Hi friends, welcome to our YouTube channel Smart Learning Home. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের পরীক্ষার প্রিপারেশন খুব ভালো চলছে। আজকে আমরা সুবীর দাসের লাভ ক্ষতি 3 নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। এখানে 21 থেকে 30টি অঙ্ক আছে। এর আগের আমরা দুটো ভিডিওতে 21-20 পর্যন্ত অঙ্ক নিয়ে আলোচনা করেছি। তোমরা যদি সেই ভিডিওগুলো দেখে না থাকো তাহলে অবশ্যই ভিডিওগুলো দেখে আসবে। আর আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো আজকে আমাদের প্রথম অঙ্ক হচ্ছে 21 নম্বর অঙ্ক। বলা আছে যে এ একটি পেন বিকে 15% ক্ষতিতে এবং বি ওই পেনটি সিকে 20% লাভে 204 টাকায় বিক্রি করে। এ এর ক্রয় মূল্য কত? তার 204 টাকা দেওয়া আছে কি ক্রয় মূল্য? 204 টাকা দেওয়া আছে ক্রয় মূল্য, এই সরি বিক্রয় মূল্য দেওয়া আছে। কে কিনে? এটা সি কিনে। তাহলে বিকে প্রথমে 15% ক্ষতিতে দেয়, বি আবার সিকে 20% লাভে দেয়। যেহেতু এটা বিক্রয় মূল্য আছে বা এসপি আছে, তাই কেনা দাম বের করতে হলে আমরা কি করব? লাভ লস যেটা হবে সেটা সবসময় 100-র নিচে হবে। তাহলে প্রথমে কত আছে? 15% ক্ষতি, তাহলে 100/85 ইন্টু তারপরে কি আছে 20% লাভ, মানে 100/120। এবার এটা কাটাকুটি করব, তাহলে আমরা কি পাবো? কেনা দামটা কত ছিল আগের সেটা পেয়ে যাব। তো একটা শূন্য একটা শূন্য কাটলাম, 2 দ্বারা কাটলে উপরে হবে 5 আর নিচে হবে কত 6। আর এটা যদি কাটি উপরে আসবে 20, 5 দ্বারা যদি কাটি 20, আর নিচে যদি 5 দ্বারা কাটি আসবে 17। তারপরে আবার 6 দ্বারা যদি 204কে কাটি হবে 2 দ্বারা আগে এটা কেটে দিই, 2 দ্বারা 20কে কাটলে হবে 10, 2 দ্বারা যদি আবার 3 6কে কাটি হবে 3, আর 3 দ্বারা যদি 204কে কাটি 3 6 আসছে 18, আর থাকছে কত 24, তার মানে 3 আসতে হচ্ছে 24, 3 দ্বারা কাটলে পাবো 68। আর যখন 17 দ্বারা 68কে কাটবো তখন কত হবে 4। তাহলে কেনা দাম কত আসছে আমাদের 4 × 10 × 5 সমান 4 10 40 গুণ 5, 40-এর সঙ্গে 5 গুণ করলে হবে 200 টাকা। তাহলে এ এর কেনা দাম কত? এ এর কেনা দাম হচ্ছে 200 টাকা। না, 22 নম্বর হচ্ছে এ একটি পেন বিকে 20% ক্ষতিতে এবং বি ওই পেনটি সিকে 30% ক্ষতিতে 168 টাকায় বিক্রি করে। তাহলে এ এর কেনা দাম কত? 168 হচ্ছে বিক্রয় মূল্য। 168 যেহেতু বিক্রয় মূল্য, লাভ ক্ষতি যা হবে সব নিচে আসবে। তাহলে প্রথমে আছে 20% ক্ষতি, তাহলে আসবে কত 100/80 ইন্টু তারপরে কি আছে বি সিকে বিক্রি করে 30% ক্ষতিতে, তাহলে কত আসবে 100/70। এবার এটা কাটাকুটি করবো, তাহলে এ এর কেনা দাম কত ছিল সেটা জানতে পারবো।
দুটো শূন্য কাটলাম, নিচে দুটো শূন্য কেটে দিলাম। 7 দ্বারা যদি 168কে কাটি কত হবে? 7 দুগুণে 14 আর 3 4 7 28। আর 8 দ্বারা যদি আবার 24কে কাটি কত আসবে? 3 আষ্টে 24, আর 3-এর সঙ্গে 100 গুণ করলে হবে 300। তাহলে এ এর কত? এ এর কেনা দাম আসছে 300 টাকা। অপশান নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর। 23 নম্বর বলছে এক ব্যবসায়ী ক্রয় মূল্যে দ্রব্য বিক্রি করার দাবি করে, কিন্তু 1 কেজির পরিবর্তে 800 গ্রাম এর বাটখারা ব্যবহার করে, তার লাভ বা ক্ষতির পরিমাণ কত? কেনা দামে জিনিস বিক্রি করবে, কিন্তু 1 কেজি মানে 1000 গ্রাম, তার পরিবর্তে দেবে কত? তার পরিবর্তে দেবে 800 গ্রাম। এটা কোয়ান্টিটি, একই দামে বিক্রি করবে, দাম সমান, তাই দ্রব্যটা উল্টে দিলেই দামে পরিণত হবে। দ্রব্য উল্টালে হবে এখানে 800, আর এটা উল্টালে কত হবে? 1000। তাহলে 800 টাকায় কেনা, এটা হবে সিপি আর এটা হবে এসপি। 800 টাকায় কেনা, 1000 টাকায় বিক্রি, তাহলে লাভ কত টাকা? লাভ হচ্ছে 200 টাকা। শতকরা লাভ কত? লাভ ইন্টু 100 বাই হচ্ছে কেনা দাম, কেনা দাম কত পেয়েছি? 800 টাকা, তাহলে বাই হবে 800। এটা কাটাকুটি করবো, 200 দ্বারা 800 কাটলে হবে 4, আর 4 দ্বারা 100 কাটলে হবে 25, তাহলে 25% হচ্ছে লাভ। অপশান নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর। 24 নম্বর বলছে এক অসাধু কাপড় ব্যবসায়ী ক্রয়মূল্যে দ্রব্য বিক্রি করে, কিন্তু 1 মিটারের পরিবর্তে সে দেয় 96 সেমি, তবে তার লাভের হার কত? এখানেও সে একই গল্প, কত আছে? প্রথমে 1 মিটার মানে 100 সেমি, 100 সেমি যে দামে কিনে সেই একই দামে 96 সেমি সে বিক্রি করে। তাহলে দাম যেহেতু সমান, দ্রব্য উল্টালেই দামে পরিণত হবে, তাহলে 96 টাকায় কিনলো আর বিক্রি করলো 100 টাকায়, তাহলে লাভ কত টাকা হলো? 96 আর 100 ডিফারেন্স হচ্ছে 4, তাহলে 4 টাকা লাভ করলো। লাভ ইন্টু 100 বাই হচ্ছে কেনা দাম, কেনা দাম কত? কেনা দাম হচ্ছে 96। তাহলে 4 দ্বারা যদি 96কে ভাগ করি কত হবে? 4 দুগুণে 8, 4 4 16, তারপরে 4 দ্বারা যদি আবার 100 কাটি হবে 4 4 25 সঙ্গে 100 আর 4 6 24, 4 6 24, তাহলে 25 বাই 6 আসছে। এটাকে যদি পূর্ণ ভাঙি তাহলে আসবে 4.1/6%। অপশান নাম্বার এ হচ্ছে সঠিক উত্তর। অনলাইনের সাথে সাথে আমাদের একটি আবাসিক কোচিং সেন্টার আছে, নাম হচ্ছে দেশপ্রেম কোচিং সেন্টার। এটা পশ্চিমবঙ্গের নদিয়া জেলার করিমপুরে অবস্থিত। যে সমস্ত স্টুডেন্টরা বাড়িতে পড়াশোনা করতে পারছো না, সঠিক গাইড পাচ্ছ না, যারা সেন্টারে ভর্তি হতে চাও তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। এখানে অ্যাডমিশন প্রসেস হচ্ছে প্রথমে তোমাকে ভর্তি হতে হবে। এখন বর্তমান ভর্তি ফি হচ্ছে 20,500 টাকা। একবার ভর্তির বিনিময়ে তুমি এখানে থাকা, খাওয়া, পড়াশোনা, ফিজিক্যাল সমস্ত কিছু ফ্রিতে পাবে যতদিন না চাকরি পাবে। আর চাকরি পাওয়ার পরে তোমার কাছে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট নেওয়া হবে, সেটা এখন বর্তমানে 2,70,000, পরে কম বেশি হতে পারে। আর সেন্টারের বিষয়ে বেশি কিছু জানতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করো অথবা আমাদের চ্যানেলের ডেসক্রিপশনে সেন্টারের যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে তার লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সেন্টার সম্পর্কে জানতে পারবে। 25 নম্বর অঙ্কটি দেখো। 25 নম্বর আছে, এক অসাধু ব্যবসায়ী 20% লাভে একটি দ্রব্য বিক্রি করে, কিন্তু দ্রব্যটি পরিমাণে 10% কম দেয়। ওই ব্যবসায়ী মোট শতকরা লাভের হার কত? প্রথমে বিক্রি করে 20% লাভে, তাহলে 100 টাকার জিনিস সে বিক্রি করছে 120 টাকায়, তাহলে এখানে লাভ হলো কত? 20 টাকা। এরপরে সে আবার 10% কম দেয়, মানে সে 10% আবার লাভ করে, 120-র উপরে আবার 10% লাভ করে, মানে 110 বাই 100, দুটো শূন্য কেটে দিলাম, 12-র সঙ্গে 11 গুণ করলে হবে 132। লাস্ট বিক্রি দাম হচ্ছে তার 132 টাকা, তাহলে সে লাভ করলো কত পার্সেন্ট? 100 টাকায় কিনলো আর 32 টাকা বিক্রি করলো, মানে সে 32% বা 32 টাকা লাভ করলো। অপশান নাম্বার এই হচ্ছে সঠিক উত্তর। 26 নম্বর অঙ্ক, এক ফল বিক্রেতা তার সমস্ত আপেলের 40% আপেল বিক্রি করেও 420টি আপেল অবশিষ্ট আছে, মোট আপেলের সংখ্যা কত? মোট আপেলের সংখ্যা হচ্ছে 100%, তার মধ্যে সে 40% বিক্রি করলো, তাহলে বাকি থাকছে কত পার্সেন্ট? 60%। এবার বাকি আছে সংখ্যাতে কত? 420টি, তাহলে 60% সমান হচ্ছে 420। উত্তর চেয়েছে যে মোট আপেলের সংখ্যা কত? মোট আপেলের সংখ্যা হচ্ছে 100%, তাহলে 60% সমান যদি 420 হয়, 100% সমান কত সেটা জানতে হবে। তাহলে 420 বাই 60 ইন্টু 100, এটা কাটাকুটি করলে মোট আপেলের সংখ্যাটা আমরা পেয়ে যাব। কত হবে দেখতেই তো পাচ্ছেন, 0 0 কাটলাম, এই কালারটা বোঝা যাচ্ছে না, কালারটা চেঞ্জ করি। 0 0 কাটলাম, 6 7 হচ্ছে 42, আর 7-এর সঙ্গে 100 গুণ করলে কত হবে? 700। তাহলে মোট আপেলের সংখ্যা ছিল কত? 700টি। পরবর্তী অঙ্ক 27 নম্বর অঙ্ক বলছে চালের দাম 20% কমলে 100 টাকায় 2 কেজি চাল বেশি পাওয়া যায়, প্রতি কেজি চালের হ্রাসপ্রাপ্ত মূল্য কত? তা প্রথমে 100% ছিল চালের দাম বা 100 টাকা ছিল, সেখানে কি বলা আছে যে 20% দাম কমলো, তাহলে কত হবে? 80%। এবার কি বলা আছে যে 2 কেজি দাম 2 কেজি বেশি পাওয়া যায়, তাহলে প্রথমে 100 টাকায় যত কেজি চাল পাওয়া যেত এখন সেটা 80 টাকায় পাওয়া যায়, তাহলে বাকি থাকছে কত টাকা? 20 টাকা। এই 20 টাকায় আবার কত কেজি চাল বেশি পাওয়া যায়? দাম কমার পরে এই 20 টাকার জন্য 2 কেজি চাল বেশি পাওয়া যায়। 20 টাকায় যদি 2 কেজি চাল বেশি পাওয়া যায় তাহলে 1 কেজি চালের দাম কত? 1 কেজি চালের দাম হচ্ছে 10 টাকা। উত্তর কি চেয়েছে যে প্রতি চালের হ্রাসপ্রাপ্ত মূল্য কত? হ্রাসপ্রাপ্ত মূল্য হচ্ছে 1 কেজি চালের দাম হচ্ছে 10 টাকা। অপশান নাম্বার বি হচ্ছে আমাদের সঠিক উত্তর। 28 নম্বর অঙ্ক হচ্ছে এক ফল বিক্রেতা 9 টাকা প্রতি কেজি দরে আম বিক্রয় করে 20% ক্ষতি করলো, প্রতি কেজি কত টাকায় বিক্রি করলে 5% লাভ করবে?
তাহলে 9 টাকা আছে বিক্রয় মূল্য, কেনা দাম বের করতে হবে। আর কেনা দাম মানেই হচ্ছে লাভ লস যা হবে সব নিচে, উপরে 100, নিচে হবে 20%, যেহেতু ক্ষতি বলা আছে তাহলে নিচে হবে 80। এটা হচ্ছে পুরোটা কেনা দাম। এবার বলা আছে প্রতি কেজি কত টাকায় বিক্রি করলে 5% লাভ হবে। এবার কেনা দাম থেকে আবার একটা বিক্রি দাম বের করতে বলেছে। বিক্রি দাম বের করবো মানে লাভ লস যা হবে সব উপরে হবে, তাহলে 105 বাই 100, এটা কাটাকুটি করলে আমাদের উত্তরটা পাবো। 100 আর 100 কেটে দিলাম, 5 দিয়ে যদি 105কে কাটি তাহলে হবে 21, আর 5 দিয়ে যদি 80 কাটি হবে কত 16, আর এটা 9 কে 9, 9 দুগুণে 18 বাই কত আসছে 16। 189কে যদি 16 দ্বারা ভাগ করি, 189কে যদি 16 দ্বারা ভাগ করি কত হবে 16 একে 16, অবশিষ্ট থাকে কত, অবশিষ্ট থাকে হচ্ছে 2, 9 29, তাহলে আবার 16 একে 16। অপশানগুলো দেখো প্রত্যেকটা 12 আছে, একটাতেই শুধু 11 আছে, তাহলে উত্তর আমাদের অপশান বি, সম্পূর্ণ ভাগ করার দরকার নাই। পরবর্তী অঙ্কটা দেখি, 29 নম্বর, একটি পেন পরপর 10% ও 20% লাভে বিক্রি করলে তুল্য লাভ কত হবে? তো মানে একটি পেন পরপর একটা 10% লাভ করে, তারপরে আবার 20% লাভ করে। প্রথমে কেনা দাম হচ্ছে 100 টাকা, 10% লাভ করলো মানে 10 টাকা লাভ করলো, 110 টাকা দাম হলো। এখান থেকে আবার 20% লাভ করে মানে 120 বাই 100, তাহলে 0 0-র জন্য কেটে দিই কত আসবে, 11-র সঙ্গে 12 গুণ করলে হবে 132, মানে 100 টাকা ছিল কেনা দাম, বিক্রি দাম হচ্ছে 132 টাকা, তাহলে লাভ কত হলো, মোট লাভ হচ্ছে 32%। অপশান নাম্বার এ হচ্ছে সঠিক উত্তর। 30 নম্বর অঙ্ক বলছে একটি বই প্রথমে 10% ক্ষতিতে এবং পরে 8% লাভে হস্তান্তরিত হলে মোটের উপর লাভ বা ক্ষতির হার কত? প্রথমে 100% ধরো কেনা দাম বা 100 টাকা কেনা দাম, 10% ক্ষতি মানে 90 টাকা প্রথমে, এবং তারপরে আবার 8% লাভ, তা 90 টাকার পরে আবার 8% লাভ মানে 108 বাই 100, 108 করার দরকার, 90 টাকার পরে 8% লাভ মানে কত টাকা লাভ সেটা দেখি, 8 বাই 100, তাহলে একটা শূন্য কাটলাম, একটা শূন্য কাটলাম, 8 9 কত 72, আর যেহেতু নিচে 10 আছে তাই হবে এটা 7.2। তাহলে 90 টাকার সাথে যদি 7.2 টাকা যোগ করি তাহলে কত আসবে 97.2 টাকা। মোট কেনা দাম ছিল 100 টাকা, বিক্রি দাম হলো 97.2 টাকা, তাহলে লস কত টাকা হলো, লস হলো 2.8% বা 2.8 টাকা, 100-তে 2.8 মানে হচ্ছে পার্সেন্ট। অপশান নাম্বার সি হচ্ছে আমাদের সঠিক উত্তর। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার আগের ভিডিওতে।